শ্রমিক সংগঠন AIUTUC অনুমোদিত পশ্চিমবঙ্গের Anganwadi কর্মী ও সহায়িকাদের সংগঠন West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের তরফে হুগলি জেলায় সম্প্রতি মিছিল বিক্ষোভ ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়েছিল। ASHA ICDS কর্মীদের স্মার্ট মোবাইল ফোনের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি ১০,০০০ টাকা করে দেওয়ার কথা বলেছেন।
এই যে আমাদের ASHA ICDS এর মেয়েরা কত কাজ করে বাড়ি ঘুরে ঘুরে, তাদেরও স্মার্ট কার্ড স্মার্টফোনের জন্য চলে গেছে টাকাটা। খুব শীঘ্রই তাদের কাছে 10,000 টাকা করে যাবে। আপনারাও ফোনটা যাতে কিনে নিতে পারেন, আপনারা নিজেরা নিজেদেরটা কিনে নেবেন, ব্যাংকের মাধ্যমে টাকাটা আপনাদের দিয়ে দেওয়া হবে। কারণ আপনারা অনেক কাজ করেন, কিন্তু আপনারা যোগাযোগ করবার জন্য এটা আপনাদের হাতিয়ার।
ফোনের জন্য এই ১০,০০০ টাকার বিষয়টি নিয়ে West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের সাম্প্রতিক এই কর্মসূচিতে কি বলা হয়েছে?
উনি একবার করে ঘোষণা করেন স্মার্টফোন পেয়ে যাবেন, আবার চলে যায়। আজকে এই 4 নম্বর ঘোষণায় এসেছে আমাদের 10,000 টাকা। আমরা 10,000 টাকা চাই না, 18,000 টাকা আমাদের জন্য ফোনের এসেছিল। আজ 10,000 টাকা কেন? ওই 18,000 টাকাই ফোন দিতে হবে এবং আমাদের সিম কার্ড দিতে হবে, রিচার্জ যথাযথ দিতে হবে। আমার ব্যক্তিগত সিমে আমি দীর্ঘদিন কাজ করবো কেন? এটা একটা অফিসিয়ালি কাজ।
এই কর্মসূচিতে Anganwadi কর্মী ও সহায়িকাদের সংগঠনের তরফে হুগলি জেলার নেতৃত্ব কোন কোন সমস্যার বিষয় নিয়ে বললেন, কোন কোন দাবির বিষয় নিয়ে বললেন, #LifeNewsBangla-য় থাকছে তার কিছু অংশ। দেখুন, শুনুন।
আমাদের সেন্টারগুলোর কোনো পরিকাঠামো নেই, কাজের কোনো পরিবেশ নেই, সুস্থ পরিবেশ নেই। মা শিশুদের খাবার আমরা সঠিক করে দিতে পারি না, খাবারের বরাদ্দ যথেষ্ট নয়, জ্বালানির বরাদ্দ যথেষ্ট নয়। এখন আপনারা জানেন অ্যাপসে কাজ হচ্ছে ফোনের মধ্যে। আজকে বিগত 3 বছর হয়ে গেল রাজ্য সরকার আমাদের ফোন দেয়নি। ফোন না দিয়ে ভয় দেখিয়ে থ্রেট করে আমাদের যে কাজ তোলা হচ্ছে প্রতিনিয়ত। আবার নতুন ভার্সান সিম চেঞ্জ হচ্ছে, তার জন্য মাদের আমরা খাবার দিতে পারছি না। নতুন একটা অবস্থা ক্যাপচার করতে হবে, সেই ফেস ক্যাপচারের মধ্যে দিয়ে সেই প্রক্রিয়া সঠিক হলে তবে মা শিশুদের খাবার পাবে। এটা হয় না। ইকেআইসি অবিলম্বে বাতিল করতে হবে, এই আওয়াজ আমরা তুলেছি। এবং যে বাচ্চাদের কার্ড, মায়েদের যে পোলিও কার্ড, তাকেই গুরুত্ব দিতে হবে। পোলিও কার্ড যদি ভারতবর্ষের যেখানে হোক যে মা যদি সেই কার্ডে মানে নিরাপত্তা পায়, তাহলে সেই কার্ডে সে পরিষেবা পায়, তাহলে খাবারটা কেন পাবে না? খাবারের ক্ষেত্রে কেন বলা হচ্ছে ফেস ক্যাপচার ইকেওয়াইসি করতে হবে?
হুগলি জেলার নেতৃত্বের তরফে আর কি বলা হয়েছে দেখুন, শুনুন।
দাবি আমাদের ইকেওয়াইসি বাতিল করতে হবে, অবিলম্বে আমাদের ফোনে কাজ করার জন্য স্মার্টফোন, সিম কার্ড রিচার্জ দিতে হবে, অবিলম্বে আমাদের অনারিয়াম বৃদ্ধি করতে হবে, সরকারি কর্মচারী স্বীকৃতি দিতে হবে, পিএফ পেনশন গ্র্যাচুইটি দিতে হবে এবং কর্মী সহায়িকাদের একটা খাবার প্রাপ্য। এই প্রকল্পের শুরু থেকে সেটা আমরা পেয়ে আসছি। আজ অলিখিতভাবে এই খাবার আমাদের বন্ধ করে দেওয়া হচ্ছে। আমরা খাতায় খাবার দেখাচ্ছি, অফিস কেটে দিচ্ছে। দপ্তরে গেলে দপ্তর বলে না আপনারা খাবার পাবেন, সিডিপিও বলে আমরা দিতে পারবো না। এই নাটক চলছে, তাঁতের মাকুর মতো আমরা এদিক আর ওদিক করছি। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আজকে আমরা রাস্তায় আসতে বাধ্য হয়েছি। 18 বছর জ্বালানি বাড়েনি। বলুন তো, 18 বছর মানুষের জীবনে কি দ্রব্যমূল্য বৃদ্ধি পায়নি? তাদের যন্ত্রণা, তাদের কষ্ট, তাদের দ্রব্যমূল্য নেই, কিন্তু অঙ্গনওয়াড়িদের ক্ষেত্রে কিচ্ছু নেই। অঙ্গনওয়াড়িরা সব দিক থেকে বঞ্চিত। আজকে আমরা ডিএমকে দেব এবং ডিপিওকে দেব। গত 15ই জুলাই আমরা হাজার হাজার কর্মী মিছিল করে Kolkata য় বিভাগীয় মন্ত্রীকে এবং রাজ্যপালকে দিয়ে এসেছি। আমাদের দাবি না মানা হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। মা শিশুদের বঞ্চনার এটা আমরা মেনে নেব না, আর আমাদের উপরে যে বঞ্চনা হচ্ছে এটা আমরা মেনে নেব।
West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের সাম্প্রতিক এই কর্মসূচিতে হুগলি জেলার নেতৃত্বের তরফে আর কি বলা হয়েছে দেখুন, শুনুন।
অবিলম্বে ইকেওয়াইসি বন্ধ করতে হবে। যে ইকেওয়াইসি বা ফটো ক্যাপচারের মাধ্যমে অনেক মা শিশুরা তাদের প্রাপ্য খাবার থেকে বঞ্চিত হবে, কিন্তু আমাদের হাতে সেই রকম উল্লেখযোগ্য ফোন বা সিম কার্ড পাওয়া যায়নি। সেই জন্য আমাদের আজকের প্রতিবাদ মিছিল, বিক্ষোভ মিছিল চলছে। এতে অনেক আমাদের মায়েরা যদি না খাবার পায়, শিশুরা যদি না খাবার পায়, তারা তো আবার অপুষ্টিতে ভুগবে। সেই জন্য আমাদের এই দীর্ঘ মিছিলের এবং প্রতিবাদ বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। অবিলম্বে আমাদের সরকার এবং কেন্দ্র সরকার এই দায় আমাদের ঘাড়ে চাপিয়ে দিতে চাইছে, কিন্তু দীর্ঘদিন আমাদের কোনো হাতে স্মার্টফোন এবং সিম কার্ড রিচার্জের বাজার মূল্য অনুযায়ী কোনো রকম টাকা পয়সা কর্মীদের হাতে দেওয়া হয় না। এই দায়ভার বহন করতে আমরা দিকে দিকে মেয়েরা অসুস্থ হয়ে পড়ছে এবং তাদের অসুস্থ হওয়ার পরে অনেক কর্মী হঠাৎ করে তারা মৃত্যুর কোলে ঢলে পড়ছে, কিন্তু তার জন্য সরকারের কোনো রকম দায়বদ্ধতা নেই। তারা এই পরিষেবা দিতে গিয়ে অনেকেই অসুস্থ, বিছানায় শয্যাশায়ী, কিন্তু সরকার কোনো রকমের দায় নেয় না। কর্মী হেল্পার কর্মরত অবস্থায় যদি মারা যায়, সরকার কোনো রকম তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন না। সেই জন্য আমাদের দিকে দিকে গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষে এই বিক্ষোভ মিছিল চলছে এবং আগামী দিন চলবে। আমরা এই দাবি যাতে বন্ধ হয় এবং সুযোগ্য ব্যবস্থা হয়, এই আবেদন দুই সরকারের কাছেই রাখবো।